আপনারা শুনছেন Manoj Mitra লেখা নাটক হেকিম সাহেবের গল্প। সূর্য ডুবছে, তালগাছের মাথায় ঝিকমিকে রোদ্দুর, হালকা বাতাস, মাঝে মাঝে স্তব্ধতা ভেঙে ঝুমঝুমের মতো বেজে উঠছে টান টান শক্ত পাতাগুলো। চামর দুলিয়ে মুশকিল আসান গাইতে গাইতে ফকির আসে নির্জন কবরের কাছে, হেকিম সাহেবের কবর। এই হেকিম সাহেবেরই গল্প বলে ফকির।
মুশকিল আসান করো খোদা মানিক পীর, মুশকিল আসান করো খোদা মানিক পীর। এই দেখো, মুশকিল আসান হোক, খোদা তালার অফুরান দোয়া বরষার ধারার মতো ঝরে পড়ুক আপনাদের সবাকার উপর। আল্লাহ আপনাদের নিরোগ করেন, বাল বাচ্চা নিয়ে বেঁচে পড়তে থাকেন সব। বাপজানেরা, আমি ফকির মানুষ, ঘুরে ঘুরে দিন কাটে আমার। যখন যেখানে সেখানের একটি মানুষের খুঁজে পেতে নিয়ে একটি চিরাগ জেলে দিয়ে যাই তার হাতে। এই আজ এই চিরাগটি দিব দরিয়াগঞ্জের হেকিম সাহেবের গোরস্থানে। না না না, আমি এনারে কোনোদিন দেখি নাই, দেখার কথাও নয়। মানুষটি সদেরেক বছর পূর্বেকার, লোকমুখে শোনা হেকিম সাহেবের বৃত্তান্ত। বাপজানেরা, পাখির মধ্যে যেমন ওই ইষ্টকুটুম পাখিটার আজ আর তেমন হদিশ মেলে না, ডাক্তার বদ্যি সমাজে হেকিমেরও তাই পাত্তা মেলে না। তবে ছিল সে আমলে বাংলার গাঁ ঘরে বড় চল ছিল হেকিমি দাওয়াইয়ের, আর গাঁগঞ্জও ছিল রোগের খোঁয়াড়। ম্যালেরিয়া, কালাজ্বর, পিলেজ্বর, হাঁপ, যক্ষা, খোসপাঁচড়া হাঁস মুরগির মতো পোষা ছিল গেরস্তের ঘরে ঘরে। গাঁকে গাঁ ফর্সা করে দিয়ে যেত মহামারী। খাবার পানি ছিল না, ময়লা নিকাশের পয়ঃপ্রণালী ছিল না, রাস্তাঘাট খানাখন্দে একসা।
কারণ নজর ছিল না সেদিকে। দেশের রাজা ইংরাজ, ইংরাজের চেলা জমিদার, জমিদারের তল্পিবাহক তালুকদার, তহসিলদার, ছেপত্তনিদার, চিরস্থায়ী বন্দোবস্তের নানান মধ্যস্বত্বভোগী। বুঝত কেবল খাজনা। মানুষ মরছে মরুক, খাজনা চাই। ও মোর বাপ জানেরা, সেই আকালে যখন আসমান আধার করে ঝাঁক ঝাঁক শকুনের নাচানাচি, সেই বিষম কালে হেকিম সাহেব তার ল্যাংড়া গাধায় চেপে দরিয়াগঞ্জ তালুকের মহল্লায় মহল্লায় চালাত টহল আর হাঁক পাড়ত।
দাওয়াই চাই গো দাওয়াই, জ্বর জারি হাঁপ কাশি চক্ষু পীড়া বক্ষ বেদনা সর্বরোগের দাওয়াই পাবে গো দাওয়াই। গেরস্তরা সব ভালো আছে গো? ভালো আছো? ভালো আছো সব গেরস্তেরা?
দিবস রজনীর সন্ধিক্ষণে শূন্য আকাশে ঘূর্ণি তুলে মিলিয়ে যায় হেকিমের কণ্ঠ। দিনের আলো মরে আসে, লাউয়ের ফালির মতো ফ্যাকাশে চাঁদ আকাশে। পিদিমের সলতে পাকানো হয়ে যায় ফকিরের। এবার পিদিম জ্বালায় ফকির। হেকিম সাহেবের গল্প বলে যায় সে।
বাপ জানেরা, একালে মোরা বুঝি রোগীরাই ডাক্তার খুঁজে বেড়াবে, খুঁজে খুঁজে হয়রান হবে। হেকিম সাহেব খুঁজে বেড়াতেন রোগী। গেরস্তের দূরে দূরে দিনভর টহল। ভালো আছো গো?
Sample complete. Ready to continue?